আবেদন শুরু হয়েছে। ৭৪৫ পদে ডাক অধিদপ্তরের পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয়ে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি। সো আপনারা আবেদন কিভাবে মোবাইল দিয়ে করবেন, আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে আবেদনটা করবেন কিভাবে সেটা আমি সরাসরি এখানে দেখিয়ে দিব অনলাইনের মাধ্যমে আবেদন করে। এখানে কিন্তু অনেকগুলো বড় বড় পদ রয়েছে, যেমন পোস্টম্যান পদ রয়েছে, এখানে ১৯০ জনকে নিয়োগ দেওয়া হবে। প্যাকার কাম মেইল রয়েছে, এখানে ১২৩ জনকে নিয়োগ দেওয়া হবে, যেগুলোতে শুধুমাত্র মেট্রিক পাস অর্থাৎ এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তারপর এখানে যে আরেকটা নিয়োগ আছে দেখেন রানার, যেখানে বলা হয় রানার, এখানেও আপনারা কিন্তু ১৩১ জনকে নিয়োগ দেওয়া হবে। এটাও কিন্তু আপনাদের এখানে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। আর দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিটা এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু প্রথমে যে পদটা সবচেয়ে বেশি লোক নিবে সেটা হচ্ছে, আমি একটু নিচের দিকে আসি, এই যে দেখতে পাচ্ছেন পোস্টাল অপারেটর ১৮০ জন, গ্রেড হচ্ছে ১৫তম। এখানে কিন্তু ইন্টারমিডিয়েট কমপ্লিট হলে আপনারা শুধুমাত্র আবেদন করতে পারবেন। এবং আরেকটা পদ রয়েছে এখানে, এই সর্বমোটে আপনাদের কিন্তু এখানে ৭৪৭ জনকে নিয়োগ করা হবে। সো আপনারা কিভাবে মোবাইল দিয়ে আবেদন করবেন সেটা এখন আপনাদেরকে দেখাবো। তো এখন আপনারা মোবাইল দিয়ে আবেদন করার জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করবেন, সেখানে লিঙ্ক দেওয়া আছে। ওই লিঙ্কে যখন ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে আমাদের সাথে থাকবেন। সো এরকম ইন্টারফেসে আনার পরে আপনারা এখান থেকে যে দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে আপনারা কোনটাতে আবেদন করতে চাচ্ছেন সেটাতে করবেন। সো আমি সেকেন্ডটাতে আবেদন করে দেখাবো এখানে, সেটার জন্য আমি এখান থেকে ক্লিক করব। অ্যাপ্লিকেশন যে ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্ম ক্লিক লেখা রয়েছে, আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে পদগুলো কিন্তু চলে আসবে। ওকে, সো পদগুলো চলে আসার পরে আমরা এখান থেকে কোন পদে আবেদন করব সেই পদে আমরা এখান থেকে টিক মার্ক দিয়ে দিব। ওকে, সো আমি যে পদটাতে আবেদন করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি এখানে। তো আমি এখানে এই যে পোস্টাল যে অপারেটর রয়েছে এটাতে আবেদন করবো, এটাতে আবেদন করে আপনাদেরকে দেখাবো, এর জন্য এটাতে টিক দিলাম। আর আপনারা অনেকেই আছেন এখানে পোস্টম্যানটে আবেদন করবেন এবং বিভিন্ন পদে আবেদন করবেন, তারা সেখানে ক্লিক করবেন, প্রসেস কিন্তু সবগুলো একই। ওকে, সো এখানে ক্লিক করার পরে আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দেবো। নেক্সট বাটনে ক্লিক করার পর এরকম আসবে। তারপর এখান থেকে আমরা বিডি জবসের যদি প্রিমিয়াম মেম্বার হই তো ইয়েস দেবো, না হলে আমরা এখান থেকে ন দিব, ন দিয়ে নেক্সটে ক্লিক করে দিব। এখন আমাদের কাছে কিন্তু সম্পূর্ণ আবেদন ফর্মটি কিন্তু চলে আসছে। সো আবেদন ফর্মটি চলে আসার পর এখন কীভাবে আপনারা কী কী পূরণ করবেন সবগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কপিরাইটের কারণে আপনাদেরকে লিখে দেখাবো না, শুধু বলে দেখাবো। এখানে আপনাদের নাম দিবেন ইংরেজিতে, এখানে আপনাদের নাম দিবেন বাংলায়, তারপরে পিতার নাম দিবেন এখানে প্রথমে ইংরেজিতে, তারপরে বাংলায়, তারপরে মায়ের নাম ইংরেজিতে, তারপরে মায়ের নাম বাংলায়। এরপর এখানে আপনাদের জন্ম যে তারিখটা রয়েছে এখানে দিবেন, যে ক্লিক করার সাথে এগুলো অপশন চলে আসবে, এখান থেকে আপনারা জন্ম তারিখটা সিলেক্ট করে দিয়ে দিবেন। ওকে, আপনারা এখানে বাংলাদেশ সিলেক্ট করাই থাকবে, রিলিজিয়ন এখানে ইসলাম দিয়ে দিবেন, জেন্ডার এখানে মেল দিয়ে দিবেন, মেল থাকলে মেল, ফিমেল থাকলে ফিমেল দিয়ে দিবেন এখানে ক্লিক করে। ওকে, ন্যাশনাল আইডি থাকলে ইয়েস দিবেন, ইয়েস দেওয়ার পর আপনাদের এখানে বক্স আসবে, এই বক্সে ন্যাশনাল আইডি কার্ড দিবেন, বার্থ রেজিস্ট্রেশন থাকলে দিবেন, পাসপোর্ট আইডি দিবেন, এখানে মেরিটাল স্ট্যাটাস থাকলে দিবেন, মানে এগুলো থাকলে দিবেন। তারপর এখানে মোবাইল নাম্বার অবশ্যই দিতে হবে আপনাদের, এখানে মোবাইল নাম্বারটা এখানে তুলে দিবেন। ওকে, সো মোবাইল নাম্বার দিবেন, তারপরে মোবাইল নাম্বারটা পুনরায় এখানে দিবেন, একটা ইমেল অ্যাড্রেস দিবেন থাকলে, তারপরে কোটা, কোনো কোটা থাকলে কোটা দিবেন, কোটা না থাকলে আপনারা কোনো কোটা দিবেন না। ওকে, তারপরে এখানে আপনাদের ডিপার্টমেন্টাল স্ট্যাটাস আর কি, আপনি এই সংশ্লিষ্ট পোস্টাল ইয়াতে কি কোনো চাকরি বাকরি করেন কিনা, সরকারিভাবে সরকারি চাকরি করেন কিনা, যদি করেন তো অবশ্যই দিবেন, না করলে not applicable দিবেন। ওকে, এখন আপনারা এখানে কী করবেন, এখানে আপনাদের বর্তমান ঠিকানা দিবেন, কেয়ার অফের জায়গায় আপনাদের অভিভাবকের নাম দিবেন বা পিতা মাতা বা ভাই বোন যাই থাক তার দিবেন, ভিলেজ দিবেন, ডিস্ট্রিক্ট দিবেন, উপজেলা দিবেন, পোস্ট অফিস দিবেন, পোস্ট অফিস কোড দিবেন। স্থায়ী ঠিকানা সেম হলে এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন, আর সেম না হলে আপনারা কী করবেন, পুনরায় যেখানে থাকেন সেটা দিয়ে দিবেন। ওকে, বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা দুটোই দিয়ে দিবেন। তারপর এখানে আপনাদের এসএসসির তথ্য দিবেন, এখানে এক্সামের রোল, এক্সামের নাম দিবেন, রোল দিবেন, গ্রুপ দিবেন, বোর্ড দিবেন, রেজাল্ট দিবেন, পাসিং ইয়ার দিবেন। তো সেম প্রসেসে এইচএসসিটাও কমপ্লিট করে ফেলবেন। তারপরে আর তো কোনো কিছু দরকার নেই, এগুলো দেওয়া দরকার নেই, এগুলো দিবেন না। ওকে, তো সর্বশেষ এগুলো কমপ্লিট হলে আপনারা এখান থেকে যে একটা কোড দেখতে পাচ্ছেন WHSMT5, এই বক্সে এই কোডটা দিবেন, দিয়ে এখানে একটা টিক মার্ক দিবেন, দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। সো আমি সবগুলো পূরণ করে এসে সাবমিটে ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি, ওয়েট করুন। আরেকটি কথা বলে রাখি, এখানে কিন্তু যারা শুধুমাত্র চট্টগ্রাম এবং সিলেট বিভাগের বাসিন্দা রয়েছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন, আর বাকিগুলো কিন্তু আবেদন করতে পারবেন না। ওকে, তারপরে আপনাদের সকল তথ্য এখানে দেখা যাবে, এগুলো দেখবেন। দেখার পরে আপনারা এখান থেকে কী করবেন, আপনাদের সাইন এবং ফটো আপলোড করে দেবেন। এখানে আপনাদের একটা ফটো আপলোড করে দেবেন, এখানে একটা সাইন আপলোড করে দেবেন এবং ফটোর সাইজটা কেমন হবে এবং সাইনটা কেমন হবে সেটা বলা দিয়েছে। ফটো এখানে 300 × 300, সাইন এখানে 60 কেবির মধ্যে হতে হবে সব কিছুই। ওকে, যেটা করার জন্য ইমেজ সাইজের একটা অ্যাপস আছে, সেটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে এখান থেকে ফাইলে চয়েস ফাইলে ক্লিক করে সেই ফটোটা এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে সিগনেচারটা দিয়ে দিয়ে এখানে একটা টিক মার্ক দিবেন। টিক মার্ক দিয়ে সাবমিট করলেই আপনাদের অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে এবং মোবাইল ফোনের মাধ্যমে পরে আপনারা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করে দিলেই আপনাদের আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। সো ভিউয়ার্স, এ পর্যন্তই, দেখাবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।